আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বীজগাণিতিক রাশির অনুশীলনী 3.2 লেকচার 2। লেকচার 2-তে আমরা 3 নম্বর অঙ্ক করব। 3 নম্বর অঙ্কে দেওয়া আছে এ মাইনাস বি সমান 5 এবং এ বি সমান 36, 36 হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? তাহলে দেওয়া আছে এ মাইনাস বি সমান কি 5, এ বি সমান 36। তো যেহেতু মান চেয়েছে তাই আমাদেরকে প্রদত্ত রাশি লিখতে হবে। সুতরাং প্রদত্ত রাশি A cube minus B cube, A cube minus B কিউবের সচরাচর মান নির্ণয়ের অঙ্ক বা প্রমাণ করা অথবা দেখাও যে এরকম অঙ্ক থাকলে এই অঙ্কগুলোর জন্যে সূত্র প্রয়োজন হয় না, শুধুমাত্র অনুসিদ্ধান্ত দরকার হয়। তো এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত লাগবে। তো অনুসিদ্ধান্ত A minus B whole cube plus 3ab into A minus B, ভিতরে মাইনাস হলে বাইরে প্লাস, ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস। তো এখন আমাদের কাজ শুধু মান বসিয়ে দেওয়া। এ মাইনাস বির মান 5 আছে, বসালাম, প্লাস 3, এ বির মান 36 আছে, বসালাম, 3 ইন্টু 36 ইন্টু এ মাইনাস বির মান আছে 5। তো এখন 5-এর কিউব করলে 5 5-এ 25, 5 25 125, প্লাস এখানে 3 36 এবং 5 গুণ আছে। তো এখানে 3 এবং 5 গুণ করলে হয় 3 5-এ 15, আগে ছোটো দুটোর গুণ করলাম 15, এবার 15-এর সঙ্গে 36 গুণ করব। তো এখানে করি 15-এর সাথে 36 গুণ করলে 5 6 30, 6 1 6 3 9, 3 5-এ 15, 3 1 3 4, 4 1 5, 540 হয়। এখন 125 এবং 540-এর যোগফল হবে 665। সেটাই এ কিউব মাইনাস বি কিউবের উত্তর হবে। লেকচার 2-র 4 নাম্বার অঙ্কে আছে A cube minus B cube সমান 513 এবং আছে এ মাইনাস বি সমান 3। এখন আমাদের এ বি এর মান নির্ণয় করতে হবে। তো দেওয়া আছে এগুলা লিখে নিই।
আমাদের এ বি এর মান নির্ণয় করতে বলেছে। তো এখানে যে তথ্যগুলো দেওয়া আছে এর ভিত্তিতে অঙ্কটা করতে হবে। তো এখন এখানে দেওয়া আছে A cube minus B cube সমান 513। এটা নিলাম কেন? কারণ এটাকে দেখছি অনুসিদ্ধান্ত ফেলে ভাঙা যাবে, তো এখান থেকে আমাদের এ বির মানটা বের করা যাবে। এখন এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole cube plus 3 A B into A minus B সমান 513। তো এখানে এ মাইনাস বির মানটা দেখতে পাচ্ছ দেওয়া আছে 3, তাহলে 3-র কিউব প্লাস 3 ইন্টু এই এ বির মানটা বের করতে বলেছে, এ বিকে রেখে দেব, এ মাইনাস বির মান 3 সমান 513। তো 3কে কিউব করলে 27 হয়, 3 ত্রিকে 9 এ বি সমান 513। এখন তোমরা সবাই জানো যার মান বের করতে হবে তার সঙ্গে কোনো কিছু থাকবে না। যেহেতু এ বির মান বের করব, তো এ বির এই সাইডে যে বা যারা আছে সব কিছু সমানের ওই সাইডে পার করে দিতে হবে। প্রথমে 27কে পার করব, 9 এ বি সমান 27, এদিকে প্লাস আছে, ওই পাশে যাই 513 থেকে মাইনাস হয়ে যাবে। তো বিয়োগ করলে কত হয়? 7 কত হলে হয় 13, 7 6 13, হাতে 1, 2 আর 1 3, 3 কত হলে হয় 11, 8-এ হাতে 1, 5-এর থেকে 1 বাদ দিলে হয় 4। তো এখন 9 এ বি এর সঙ্গে গুণ অবস্থায় আছে, সমানের ওই সাইডে পার করে দিলে এর বিপরীত চিহ্ন ভাগ হয়ে যাবে। তো 486 ভাগ 9। এখন দেখি এ বির মান কত আসে। 9কে দিয়ে 486কে ভাগ করলে হয় 5 নং 45, হাতে থাকে 3, 6 36, 4 নং 36, তাহলে এ বির মান আসবে 54। 5 নম্বর অঙ্কে দেওয়া আছে দেওয়া আছে এক্স সমান 19, ওয়াই সমান -12। তো এখন একটা রাশি দিয়ে বলছে এর মান নির্ণয় করতে। তো মান নির্ণয় করতে বললে প্রদত্ত রাশি লিখতে হয়। প্রদত্ত রাশি সমান 8x cube plus 36 x square y square plus 54 x y square plus 27 y cube. এখন এই অঙ্কটা দুইভাবে করা যায়। একভাবে হচ্ছে জাস্ট মান বসিয়ে, এক্সের জায়গায় এক্স এবং এক্সের মান এবং ওয়াইয়ের জায়গায় ওয়াইয়ের মান বসিয়ে করা যায়। আবার অন্যভাবে করা যায়, সেটা হচ্ছে সূত্র ফেলে। তো সূত্র ফেলে করলে অঙ্কটা সহজ হয়, তাই আমরা সূত্র ফেলে করার চেষ্টা করব। এখন 8x cube আছে, তো কতর উপর কিউব দিলে 8 হয়? 2 এর উপরে, 2x এর উপরে কিউব দেব। এবার শেষে আছে 27y cube. তো শেষে আমি একটু ফাঁকে লিখবো, কারণ মাঝেরটা এখানে আটকে নাও পারে। তো এখন 27y cube, 3y উপরে কিউব দিলে 27y cube হয়। এখন আমাদের যা করতে হবে, প্রথমটাকে যদি এ ধরি, 2xকে যদি এ ধরি, 3yটাকে যদি বি ধরি, তাহলে এ কিউব, শেষে আছে বি কিউব। নিশ্চয়ই সূত্রটা আমরা এখন বুঝতে পারছি। A cube plus 3a square b, সূত্রের 3 নিলাম, এ স্কোয়ার 2x এর উপরে স্কোয়ার দেব, 3a square, B হচ্ছে 3y। এখন দেখব এইটা ক্যালকুলেশন করে আবার আগেরটা ফেরত পাই কিনা। তো 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36 পেয়েছি, এক্স স্কোয়ার পেয়েছি, ওয়াই, সরি এখানে ওয়াই স্কোয়ার নাই, ওয়াই পেয়েছি। তো এখন plus 3ab square, 3 a হচ্ছে 2x into B square মানে 3y উপরে স্কোয়ার। তাহলে 3 দুগুণ 6, এদিকে 3 ত্রিকে 9, 6 নং 54, এই যে এক্স, এই যে ওয়াই স্কোয়ার। তাহলে আমরা দেখতে পাচ্ছি পূর্বের রাশির সঙ্গে এই রাশি মিলে গেছে। তো এখন আমাদের সূত্র আসছে তাহলে এ প্লাস বি হোল কিউবের। তো 2x, এখন আমরা এক্স এর মান বসিয়ে দেব। 2x, 2 into এক্সের মান 19 প্লাস 3 ইন্টু ওয়ার মান -12।
তো উপরে হোল কিউব দিব। এখন 19 দুগুণে 38 মাইনাস 12 প্লাস মাইনাসে মাইনাস 3 12 36, এর উপরে কিউব। 38 থেকে 36 বাদ দিলে 2 থাকে, 2-র উপরে কিউব সমান 8 অ্যান্সার। অঙ্কটা একটু জটিল দেখা গেলেও উত্তরটা কিন্তু খুবই সহজ এবং আমি মনে করি সূত্র ফেলে এই পদ্ধতিতে অঙ্ক করলে এই অঙ্কটা সবথেকে সহজে হবে।